গ্রীষ্মকালের সবে মাত্র শুরু, তাতেই পুরুলিয়াতে রৌদ্রের পারদ আকাশচুম্বী। এমন প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে একদা মাওবাদীদের মুক্তাঞ্চল নামে পরিচিত অযোধ্যা পাহাড়ের আদিবাসী অধ্যুষিত ধানতাটানি গ্রামে শুভারম্ভ করা হলো স্বামী অখণ্ডানন্দ ফ্রি কোচিং সেন্টারের। উপস্থিত শিক্ষানুরাগী, সমাজসেবী এবং স্থানীয় লোকজন সহ ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে স্বামী বিবেকানন্দ অ্যানসেস্ট্রাল হাউস ও কালচারের সেক্রেটারি জ্ঞানালোকানন্দ মহারাজজি এই প্রতিষ্ঠানটি এলাকাবাসীর জন্য উৎসর্গ করেন। এলাকার আদিবাসীর জনজীবনের সর্বাত্মক সহযোগিতা করতে এগিয়ে আসার জন্য এই কোচিং সেন্টারের পরিচালক পরশমণি নামের মহিলাদের সেবামূলক সংস্থার সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি এলাকার বাসিন্দাদের উৎসাহ প্রদান সহ সমগ্র কার্যক্রমকে সার্বিকভাবে সমন্বয় সাধন এবং স্থানীয়ভাবে উদ্যোগ গ্রহণের জন্য গদাধর অভ্যুদয় শিশু বিকাশ কেন্দ্রের সকল সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত জ্ঞানালোকানন্দ মহারাজজিকে ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অভিজিৎ দত্ত, ডক্টর দেবাশিস চৌধুরী, সুভাষ দাস এবং সুদূর ত্রিপুরা রাজ্য থেকে সুবীর ঘোষ। সমগ্র অনুষ্ঠানের আয়োজন থেকে আতিথেয়তার দায়িত্বে ছিলেন গদাধর সংস্থার সম্পাদক সুতীর্থ মিত্র, সভাপতি কোষাধ্যক্ষ আব্দুল রহিম, সিনিয়র মেম্বার অজয় বিশ্বাস, সহ সভাপতি সুনীল মাহাতো ও অন্যান্য সদস্যরা।
আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর কর, আমায় মানুষ কর, আমায় মানুষ কর, আমায় মানুষ কর। তা সেই আদর্শ সামনে রেখে আমরা এখানে এই কাজটি করতে চাই। স্বামী বিবেকানন্দের নাম আপনারা শুনেছেন। স্বামী বিবেকানন্দ বলছেন যে শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস, যে শিক্ষা থাকলে সমস্ত রকম যে সমাজের ব্যাধি সব দূর হয়। বলছে শিক্ষা হচ্ছে সর্বরোগহর মহৌষধ, তাই না? তাই এই ছাত্ররা, এই শিশুরা তারা শিক্ষা লাভ করে প্রকৃত মানুষ হবে, এটা আমরা প্রার্থনা করি। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, সেটি আমরা সর্বতোভাবে কামনা করি। ভগবানকে বলতে গিয়ে বলা হয় যিনি অন্যের দুঃখে দুঃখী, অন্যের সুখে সুখী। এই শ্রীরামকৃষ্ণ এই যুগের ভগবান রূপে, অবতার রূপে আবির্ভূত হয়েছেন। এই সাধারণ মানুষের দুঃখ, মায়েদের দুঃখ, বিশেষ করে সাধারণ জনসাধারণের দুঃখ, এগুলো দূর করার জন্য স্বামীজি শ্রীরামকৃষ্ণের কাছ থেকে শিক্ষা নিয়ে কি বলেছেন? ছোটরা আমার দিকে তাকাও, আমার সঙ্গে সঙ্গে একটা কথা বলবে, তাই তো? রাজি তো? আমার সঙ্গে সঙ্গে কথা বলবে। বলো, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি। কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।